বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো egg sandwich. ডিম দিয়ে তিন রকমের স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। একদম সহজ উপায়ে আপনারা এটা বাসায় তৈরি করতে পারবেন। এই স্যান্ডউইচগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। একদম দোকানের স্টাইলে এই স্যান্ডউইচ বাসায় তৈরি করা যায়। তো এটা কিন্তু বিকালের নাস্তায় বা সকালে বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। হুটহাট মেহমান চলে আসলেও কিন্তু এটা যখন তখন বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক এই সহজ স্যান্ডউইচগুলো কীভাবে তৈরি করতে হয়। এটা তৈরি করার জন্য আমাদের লাগবে সেদ্ধ ডিম। আমি এখানে দুইটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন চামচের সাহায্যে ভেঙে নিব। কাঁটা চামচ দিয়ে এভাবে করলেই কিন্তু সহজে এগুলা একদম ছোট ছোট টুকরা হয়ে যাবে। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। ডিমটা যখন ভাঙা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ শসা কুচি। এর মধ্যে আপনারা যে কোনো সবজি কিন্তু দিতে পারবেন। আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ গাজর কুচি। গাজরটাকে গ্রেট করে নিয়ে আমি এটার যে রসটা থাকে সেটা চিপে ফেলে দিয়েছি, এরপরে এটা ইউজ করেছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/3 কাপ মেয়োনিজ। এই মেয়োনিজটা কিন্তু আমার ঘরে তৈরি করা, এটা রেসিপি আমি গতকালকেই শেয়ার করেছি, আপনারা একটু দেখে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লেবুর রস। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। তো দেখতেই পেলেন কত সহজেই স্যান্ডউইচের ভিতরে পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এখন আমাদের স্যান্ডউইচ তৈরি করতে লাগবে পাউরুটি। এখানে আমি 6 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন পাউরুটির যে সাইডে ব্রাউন অংশটা থাকে সেটাকে একটা ব্রেড নাইফ দিয়ে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। আচ্ছা, এই ব্রাউন অংশটা কিন্তু আপনারা ফেলে দিবেন না, এটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রামস তৈরি করতে পারবেন। ব্রেড ক্রামসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তখন সবগুলো কাটা হয়ে গেলে একটা পাউরুটির উপরে আমি এই ডিমের মিশ্রণটা খুব ভালো করে সেট করে দিচ্ছি। আপনারা যে যেরকম পুর খেতে চান সেরকম পুর এটার ভিতরে দিয়ে এর উপর থেকে আরেকটা পাউরুটি বসিয়ে মাঝ বরাবর কেটে নিলে কিন্তু আমাদের প্রথম স্যান্ডউইচটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা দেখে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। এখন চলে যাচ্ছি দ্বিতীয় স্যান্ডউইচটা তৈরি করতে। এই জন্য আমি দুইটা পাউরুটির উপরে এরকম মেয়োনিজ সেট করে নিচ্ছি। মেয়োনিজটা যে যেরকম খেতে চান সেরকম দিয়ে মাখিয়ে নেবেন। এরপরে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এরপর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া। এটাকে কিন্তু আমি একদম কড়াকড়ি ভেজে নিব না, হাফ বয়েল যেরকম হয় ঠিক সেরকম আমি এটাকে পোচ করে একটা পাশ হয়ে গেলে উল্টে এটাকে সাথে সাথে নামিয়ে আমি সেই পাউরুটির উপরে বসিয়ে দিচ্ছি। এরপরে এর উপরে পাতলা স্লাইস করে কাটা শসা দিয়ে আরেকটা পাউরুটি এর উপর থেকে দিয়ে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। এটাকেও মাঝ বরাবর কেটে নিলে কিন্তু আমাদের দ্বিতীয় স্যান্ডউইচটা রেডি। এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। এটার সাথে কিন্তু আপনারা চাইলে টমেটো, লেটুস পাতা দিয়েও পরিবেশন করতে পারবেন। তো চলে যাচ্ছি 3 নম্বর স্যান্ডউইচটা তৈরি করতে। এই জন্য প্যানে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে বাটারটাকে গরম করে নিয়েছি। এরপরে 2টা পাউরুটির পিস আমি দিয়ে উল্টে পাল্টে ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। এটা যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো হিটে এটাকে ভেজে টোস্ট করে নিতে হবে। যখন কিনা এরকম কালার চলে আসবে তখন এটাকে সাথে সাথে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি এটার উপর থেকে সেই ডিমের মিশ্রণটাকে দিয়ে সেট করে নিচ্ছি। এটাও যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এই ডিমের মিশ্রণটা যে যেরকম খাবেন সেরকম দিয়ে সেট করে এর উপর থেকে আরেকটা পাউরুটির পিস বসিয়ে মাঝ বরাবর কেটে নিলে কিন্তু আমাদের 3 নম্বর স্যান্ডউইচটা একদম রেডি। আমি এটাকেও আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটাও কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই স্যান্ডউইচগুলো তৈরি করা যতটা সহজ, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার। একদম দোকান থেকে কিনে আনা স্যান্ডউইচের থেকেও এটা অনেক বেশি মজার। আপনার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আর এই স্যান্ডউইচটা বড় ছোট যাকেই দিবেন সেই খুব বেশি পছন্দ করবে। তা আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এই রেসিপিটা কার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।